দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমি উপস্থিত আছি পাবনা জেলা আতাইকুলা থানায় আতাইকুলা লুঙ্গির গৃহের হাটে। এই জনপ্রিয় লুঙ্গির গৃহের হাটে সর্বস্তরের সর্বতাঁতি সম্প্রদায় যারা লুঙ্গি তৈরি করেন এবং তারা এই হাটে বিক্রি করেন, বিশেষ করে পাবনা জেলার সব লুঙ্গি এখানে পাবেন। পাশাপাশি পেয়ে যাবেন আপনারা সিরাজগঞ্জের এই যে লুঙ্গিগুলো দেখছেন, এই লুঙ্গিগুলো বিশেষ করে এগুলো মাসলেস কোয়ালিটি লুঙ্গিগুলো, এগুলোর রেটটা আবার অন্যান্য লুঙ্গির তুলনায় একটু বেশি। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান আপনারা পেয়ে যাবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmu. যারা অল্প অল্প কালেকশন করবেন, বিশেষ করে আপনারা আমাদেরকে অর্ডার দিবেন। এই লুঙ্গিগুলো দেখার পরে যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা এখনই আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। যারা নিজেরা অল্প অল্প করে সংগ্রহ করতে চান তারা কিন্তু হাটে আসলে কোনো লাভ নেই, কারণ হাটে যে একটি খরচ, সেই খরচটি এবং আপনি মিনিমাম দুইশো তিনশো পিস লুঙ্গি সংগ্রহ করে বিশেষ করে আপনি পোষাতে পারবেন না। কারণ আসলে দুজন লোক যদি আপনারা আসেন বা এগুলো আপনারা প্রসেস করে নিজেরা লেবেল টেবেল লাগিয়ে কার মাধ্যমে লাগবেন সে ধরনের লোকই হয়তো আপনাদের পরিচিত নেই। এর জন্য বলছি আপনারা বারো পিস যদি প্রয়োজন হয় আপনারা স্ক্রিনশটে আমাকে দেন, আমি মাত্র পঞ্চাশ টাকা প্রফিট করব। কিন্তু আপনি আসলে এবং তৈরি করলে মিনিমাম হাজার হাজার পিস যারা তৈরি করবেন, যারা ব্যবসা প্রতিষ্ঠানকে পাইকারি হিসাবে রূপান্তরিত করতে চান তারা, এবং আমাদের কাছ থেকে অনেকে নিয়ে পাইকারি বিক্রি করছে, আপনার যদি ভালো লাগে, আপনার যদি বিশ্বাস হয় তাহলে আসুন। এবং আপনারা এইখানে যেই রেটে রেডি করা তৈরি করা মালগুলো পাবেন, বিশেষ করে আতাইকুলা হাটে এবং সোহাগপুর এনায়েতপুর হাটে আমার কাছ থেকে যে রেটে পাবেন ইনশাল্লাহ তাদের কাছে আরও বেশি আপনাকে দাম দিয়ে নিতে হবে। আপনি জাস্টিফাই করে দেখুন, কারণ আমার কাছে যে কোয়ালিটিগুলো আমি যে রেটে যেই লাভ করি, অনেক সময় আমি লাভ ছাড়া আপনাদেরকে মাল দিচ্ছি, বিশেষ করে কিছু কিছু মালে লাভ হয় না। আর যদি ভালো লাগে সরাসরি আমার দোকানে আসবেন, হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আমি ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে অর্ডারগুলো নিব। যদি ভালো লাগে আপনারা আমাকে অর্ডারগুলো দিবেন, নিঃসন্দেহে আপনারা অর্ডার দিবেন এবং কমেন্ট বক্সে আপনি জানাবেন আপনি মালগুলো যদি বারো পিস লাগে কত টাকার রেট, সেটা আমি আপনাকে জানায় দিব। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যদি ভালো লাগে আপনি আমার সাথে যোগাযোগ করে নেবেন। এখানে শুধু এই সিরাজগঞ্জের কোয়ালিটি না, আপনার বাংলাদেশের পাবনা জেলার ঐতিহ্যবাহী সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো, মন মুগ্ধকর কোয়ালিটিগুলো আপনারা পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে আপনারা এগুলো এখন থেকে যদি কালেকশন করেন ইনশাল্লাহ আপনার ব্যবসায় কিছুটা লাভ হবে। যারা পাইকারি ব্যবসা করে তারা কিন্তু খুব সীমিত লাভ করে।
আপনি চার পিস লুঙ্গিতে যে লাভ করবেন, এক পিসে তার চেয়ে তিন গুণ বেশি লাভ হয়। কারণ আপনি পাইকারিতে হয়তো দেখা যাচ্ছে আমরা যারা আছি তিরিশ থেকে পঞ্চাশ টাকার উপরে লাভ করি না, এবং অনেক ব্যবসায়ী আছে একশো টাকা পর্যন্ত লাভ করে, কিন্তু আপনার একটা লুঙ্গিতে দুইশো থেকে আড়াইশো টাকা লাভ করবেন। কারণ এটাই স্বাভাবিক। আমরা যখন লুঙ্গি কিনতে যাই, কিনাল একটা লুঙ্গি দেখা যাচ্ছে আপনি খরচ করেছেন টোটাল মিলে চারশো টাকা, আপনি সেটা ছয়শো সাড়ে ছয়শো টাকাতে কিনছেন। আর আমরা এক থান লুঙ্গিতে তিরিশ থেকে পঞ্চাশ টাকার উপরে লাভ করার চিন্তাই রাখি না। আপনি এই কালারফুল মালগুলো, টিকা মালগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর এবং সুতার মান যথেষ্ট ভালো, এবং এগুলো বেশিরভাগ ইন্ডিয়াতেও মাল যাচ্ছে এবং দামি মাল। এগুলো একুশশো টাকা অলরেডি গ্রে, এবং তেইশশো চব্বিশশো টাকা পড়ে যাবে যদি এগুলো কমপ্লিট করে নিতে চান। আপনি আমার কাছে অর্ডার দিবেন, এবং অর্ডারটা আপনারা আমাদের কাছে এভাবে দিবেন যে আপনি বারো পিস মাল বা চব্বিশ পিস মাল নেবেন, আমাকে একশো পিস করতে হবে। অতএব সেক্ষেত্রে আপনার প্রতি আমার বিশ্বাস এবং আপনার বিশ্বাস আমার প্রতি, দুজনকে উভয় বিশ্বাস রাখতে হবে। আপনি যদি আমার রেগুলার কাস্টমার হন আমি করে দিব, আর যারা নতুন আমার কাছে আসবেন, বিশেষ করে মিনিমাম এক হাজার টাকা আপনি আমাকে দিতে হবে, কারণ আপনি আমার দোকানে এসে দোকান ঘুরে দেখে যান এবং একটি মেমো নিয়ে যাবেন যে আপনি আমাকে এক হাজার টাকা দিচ্ছেন। আর যদি আপনার বিশ্বাস হয় তাহলে এক হাজার টাকা দিবেন, আপনার বারো পিসকে চব্বিশ পিস যেই কত পিস লাগে সেটা আমি তৈরি করে দিব। আপনার প্রয়োজন মতো আপনি কালেকশন করুন। আর মূল বিষয়টা হচ্ছে ব্যবসা নেই, ব্যবসা ভালো ইনশাল্লাহ হতে পারে। সবসময় আল্লাহ আমাদের ব্যবসাকে খারাপ পজিশনে আমাদের ব্যবসাটা থাকবে সেটাও না, আমাদের ভাগ্য আল্লাহ পরিবর্তনও করতে পারে, একটু ভালো হতে পারে ইনশাল্লাহ। দেশের স্বাভাবিক পরিস্থিতি ভালো হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।